শ্রাবণী, শ্রাবণী, ও শ্রাবণী, কথা বলবে না? মনের আকাশে অভিমান জমেছে। অবশ্য এটাই খুব স্বাভাবিক। যখন তুমি ছিলে কাছে, যখন তুমি ছিলে পাশে, তোমাকে অনেক অবহেলা দিয়েছি ছুঁড়ে, অনাদরে ঢেলেছি প্রতিক্ষণ। তবুও তুমি মুখ বন্ধ করে সয়ে গেছো, আমায় ভালোবেসে গেছো, হাসি মুখে সারাক্ষণ আমায় ভালো রাখার চেষ্টা করেছ। আমার গায়ে ঝিরিঝিরি শীতল পরশ মাখিয়ে একটু একটু করে নিজে ক্ষয়েছ। বাড়ির উঠোনে, পুকুর পাড়ে, মাঠে ঘাটে, যেখানে যেমন পেরেছ সবুজ আলো ফুটিয়েছ তোমার পরশে। আমি তো সেখানেও আধার ডেকে এনেছি, একটা একটা করে প্রাণ উপড়ে ফেলেছি, উপড়েছি আমার তোমার প্রাণবায়ু। দু চোখের কোলে জল নিয়ে আবার সবুজ বুনেছ, ফুটিয়েছ আবার কত আলো। তোমার জন্যই ছিল পাখিদের কলরব, ফুলেরাও খিলখিলিয়ে হাসত সারাক্ষণ। আমি তোমার ওই নৈসর্গীয় রূপের কদর করিনি কখনোই। আমার দু চোখ শুধুই খুঁজেছিল ঝাঁ চকচকে কৃত্রিম আলো। সে কৃত্রিম মরীচিকার পিছনে ছুটতে ছুটতে আজ আমি বড়ই ক্লান্ত, একেবারে নিঃস্ব। শূন্য হাতে আবার তোমায় খুঁজে চলেছি, আবার তোমায় পাবার আকাঙ্ক্ষা তীব্র হয়ে উঠেছে। ভুলগুলো আমায় খাবলে খাবলে খাচ্ছে। শ্রাবণী, শ্রাবণী, তুমি কি শুনতে পারছো? তোমার শূন্যতা সূর্যকে আরও কাছে টেনে এনেছে। তুমি জানো, আগুন মাখানো রোদ্দুরে তোমার মতো করে কেউ আর মাথার ওপর মেঘের আঁচল ধরে না। তৃষ্ণার্ত চাতকের মতো চেয়ে আছে প্রাণগুলো। তোমার মতো করে আমিও মাঠে ঘাটে প্রাণ রোপণ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি।
খরা মাটিতে তোমার পরশ বিনে কোনো সবুজই মাথা তুলতে চায় না, ফুলেরা হাসতে চায় না, পাখিরাও সে কবেই তোমার পিছু পিছু হারিয়ে গেছে। শুধু মরুর বুকে আমি একলা হেঁটে চলেছি, একলা খুঁজে চলেছি তোমায়, একদম একলা, একদম একলা। মানুষ যেভাবে মরীচিকার আলোর পিছনে ছুটতে ছুটতে সব ধ্বংস করে চলেছে, সেদিন আসতে আর বেশি দেরি নেই যেদিন শ্রাবণী সত্যি অভিমান দুঃখে আমাদের ছেড়ে একেবারে চলে যাবে।